বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের ভিতরে তিনটি টি ম্যাচ অনুষ্ঠিত হবে এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ম্যাচের সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত চলুন তা দেখে এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের চূড়ান্ত স্কোয়াড নাম্বার এক রাহমানুল্লাহ গুরুবাজ উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার দুই সিদ্দিকুল্লা অতুল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন ইব্রাহিম জাদরান ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ ইসাক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ দরবিশ রসুলি অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় আজমতুল্লাহ অমরজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট শরফ উদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার দশ অফিউল্লা নাম্বার এগারো মুজিবুর রহমান স্পিন বোলার নাম্বার বারো ফরিদ মালিক ফাস্ট বোলার নাম্বার তেরো নূর আহমেদ স্পিন বোলার নাম্বার চোদ্দো আবদুল্লা আহমদ জাই ফার্স্ট বোলার এবং নাম্বার পনেরো বশির আহমদ ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ তাহিদ হৃদয় মিডল ব্যাটসম্যান নাম্বার ছয় জাকের আলী অনিক মিডল ব্যাটসম্যান নাম্বার সাত শামিম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নুরুল হোসেন সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার দশ রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এগারো তনজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার বারো মোহাম্মদ সাইফুলদিন ফাস্ট বউলার নাম্বার তেরো মুস্তাফিজুর রহমান ফাস্ট বউলার নাম্বার চোদ্দ নাসিম আহমেদ স্পিন বউলার নাম্বার পনেরো শরীফুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার ষোলো তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের স্কট বেস্ট বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তিনটি টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই অক্টোবর দু হাজার পঁচিশ সময় বৃহস্পতিবার রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সারজা বাংলাদেশ বনাম আফগানিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ তিন অক্টোবর দু সময় শুক্রবার রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সারজা বাংলাদেশ বনাম আফগানিস্তান শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ পাঁচ অক্টোবর দু সময় রবিবার রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সারজা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ